চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার শ্রী শ্রী গাংবাড়ির কালী পূজা উপলক্ষে প্যান্ডেলটা করেছে। দেখেন, দেখুন গাংবাড়ি কালী মন্দিরে পূজা দেখতে আসছে ভক্তবৃন্দরা। সাথে থাকবেন, আরও দেখানোর চেষ্টা করব। এই একটা থিম দেখুন, এই একটা থিম দেখুন, এই একটা থিম। এখানে সুন্দর সুন্দর ডেকোরেশন, মানে এত সুন্দর ডেকোরেশন করছে, মনোমুগ্ধকর। গেটটাও করছে খুব সুন্দর, প্রতিমাটা তো এক্সেপশনাল। এখানে 11 হাতের প্রতিমা হয়।
সে হয় ভাগ্যবান।
এটা দ্বিতীয় গেট।
একজন
এখানে শিবের একটা মূর্তি দিয়েছে।
আসেন, যে যা পারেন তাই দান করুন, যে করিবে দান।
দেখেন এদিক দিয়ে আরো ডেকোরেশন আছে।
ভক্ত 10টি টাকা দান করলেন, মা তার মনের বাসনা পূর্ণ করুক।
এটা আমরা পুরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি।
যে করিবে।
এই সেই কাঙ্ক্ষিত 11 হাত কালী পূজা। দেখেন প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয়েছে।
এই যে মাইক্রোফোনটা কি ছাড়াছাড়ি করে দেওয়া যায়? মানে সাইড হয়ে যাচ্ছে তো, ঠিক আছে?
এখানে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, যথেষ্ট পরিমাণে ভক্তবৃন্দ সমাগম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে এইভাবে যেটুকুই পড়বে সেটুকুই, মানে নয়েজটা কম হবে।
প্রতিমাটা দেখেন, 11 হাত কালী এখানে হয়। মায়ের মূর্তিটা দেখেন, এখানে প্রচুর পরিমাণে মান্যত হয়।
যে করিবে দান সে হয় ভাগ্যবান।
দেখেন মায়ের মাথার উপর অনেক কবুতর আছে।
সবগুলো একবার চলে।
এই দেখেন এইদিকেও কবুতর আছে, কিন্তু অনেকগুলো কবুতর মান্যত দিয়েছে মাকে।